আজকে আমি আপনাদের সাথে রাব্বানী হোটেলের সকালে নাস্তার যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করবো এবং একই সাথে রাব্বানী হোটেলের গরুর নেহারিটা যে কতটা গ্রেভি এবং এটার ভেতরটা কতটা সুস্বাদু সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব।
রাব্বানী হোটেলের কথা অনেক অনেকবার শুনেছি। মিরপুরের বিখ্যাত এই দোকান এনি টাইম যে কোনো জাতীয়ভাবে জনপ্রিয় খাবার হোটেলের প্রাইসকে বিট করতে পারবে। রাব্বানী হোটেলে আমি যখন ঢুকেছি তখন সকাল দশটা পেরিয়ে, সিট খুঁজে পাওয়া মুশকিল, তখনও সকালে নাস্তার জন্য ভিড় লেগে আছে। ভেবেছিলাম যা চাই তা পাবো না, কিন্তু পেয়ে গেছি। এখানে সংক্ষিপ্ত আকারে ঠিকানাটি একটু বলি। এটা হচ্ছে জুটপট্টির যে রাব্বানী হোটেলটা সেটা। এখানে কিন্তু একই সারিতে হাতের ডানে দুইটা রাব্বানী হোটেল আছে। আমি একদম জুটপট্টির কোনায় যেটা, বেনারসি পল্লীতে না, কিন্তু জুটপট্টির কোনায় যেটা, সেই রাব্বানী হোটেলে গিয়েছিলাম। এবং এখানে গিয়ে আমার শুরুতেই সবচেয়ে বেশি চোখে যেটা লেগেছে সেটা হচ্ছে এখানকার ভিড়, এবং একই সাথে এই ভিড়ের মধ্যেও কর্মীদের ব্যবহার খুবই আন্তরিক, খুবই প্রাণবন্ত। এবং আমার একটা জিনিস খুব ভালো লাগে যে কোনো রেস্টুরেন্টে গেলে যখন হাসি মুখে অভ্যর্থনা জানানো হয়, সেই ব্যাপারটি আমি পেয়েছি মিরপুরের রাব্বানী হোটেলে।
আমি আজকে আসছি ঢাকা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা মিরপুরে, এবং মিরপুরকে আমি যদি এলাকা বলি সেক্ষেত্রে কিছুটা এলাকাটার প্রতি অসম্মান করা হয়। মিরপুর একটা জেলার মতো, এত বিশাল এরিয়া, এক একটা এলাকা মিলিয়ে অর্থাৎ মিরপুর দশই মনে হয় যে একটা উপজেলা। তো আজকে আমি আসছি হচ্ছে মিরপুর দশের জুটপট্টিতে। এখানে রাব্বানী নামে একটা হোটেল আছে যেটা কিনা বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে, যেটার মেইন রোডের যে ব্রাঞ্চটা সেইখানে সকাল আটটার মধ্যে গরুর নেহারিটা শেষ হয়ে যায়।
এই জন্য আমি কোনো রিস্ক নেই নাই। আমি যেটা করছি, ঠিক যেই রাব্বানী হোটেলে আমি গরুর নেহারি পাবো সেই রাব্বানী হোটেলেই আমি চলে গিয়েছি। মিরপুরের এই এলাকার মধ্যে আমি শুনেছি তিনটা রাব্বানী হোটেল আছে এবং তিনটার মালিক একই। গরুর পায়ের মাঝখানে হাড়ের নরম তুলতুলে স্পঞ্জের মতো কিছু অংশ থাকে, সেটা হচ্ছে বোন ম্যারো বা অস্থিমজ্জা। এই অস্থিমজ্জাটাই হচ্ছে নেহারির মূল আকর্ষণ। আর এইটা এই রাব্বানির নেহারিতে ছিল একশোতে একশো এবং খুবই মজাদার, খুবই সুস্বাদু। সত্যি বলতে আমি নেহারি বা পায়া বাইরে ছোটোবেলা থেকে খুব কমই খেয়েছি, কারণ হচ্ছে আমাদের বাসায় ঐতিহাসিকভাবেই ট্রেডিশনালি নেহারি রান্না করা হয়। কোরবানির আগে পরে এই বলে কোনো কথা নেই, যে কোনো সময় নেহারি আমাদের বাসায় অনেক সময় রান্না করা হতো এবং চালের রুটি দিয়ে সকালবেলা নেহারিটা আমাদের খুব বিখ্যাত একটা আইটেম। তাই বাইরের নেহারি খেয়ে আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে যে কোথাও নেহারি খেয়ে যদি আমি সত্যিই খুব খুশি হই, খুব আনন্দিত লাগে, তখন মনে হয় যে না, এই নেহারিটা আসলেই ভালো হয়েছে, কারণ আমি বাসায় আমার খাওয়া one of the best nihari ছোটোবেলা থেকেই খেয়ে আসছি। মিরপুরের রাব্বানী হোটেলে এসে যেটা দেখলাম, পারিবারিকভাবেই অনেকে বাসায় নাস্তা না করে এই রাব্বানী হোটেলে নাস্তা করে থাকেন এবং এটা ট্রেডিশনালি মিরপুরের সবচেয়ে আইকনিক হোটেলগুলোর একটা। বেশ কয়েকটা স্কুলের বাচ্চাদের দেখছি তাদের মায়ের সাথে সকালবেলার নাস্তাটা এখানে সারতে। অনেকে অফিসে যাওয়ার আগে এখানে নাস্তা করে যান এবং মোটামুটি সবার মেনুতে কলিজা অথবা পায়া দুইটার মধ্যে একটা থাকে। খাসির পায়াও কিন্তু এখানে পাওয়া যায়, খাসির কলিজাও পাওয়া যায়। এছাড়া ডিম ভাজি বা নাস্তার অন্যান্য যেসব রেগুলার আইটেম, ভাজি এসব তো আছেই।
খিচুড়ি পাওয়া যায় এখানে, খিচুড়িটা আরেকদিন টেস্ট করে দেখব। এবং আমি খুব ট্রেডিশনাল একটা মেনু অর্ডার করেছি, এটা হচ্ছে পরোটা আর চা, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। চায়ে ডুবিয়ে একটা তেল ছাড়া পরোটা খেয়ে এখান থেকে বের হয়েছি। আমার টোটাল বিল এসেছে দুইশো টাকার মতো এবং এই গরুর নেহারিটার দাম একশো চল্লিশ টাকা। আমার কাছে মনে হয়েছে প্রাইসটা খুবই ওয়ার্থ it, কারণ হচ্ছে এখানে যে প্রাইস মেনু আমি আপনাদের দেখাচ্ছি এটা পজ দিয়ে দেখতে পারেন চাইলে। খুবই অল্প দামে এখানে অনেক আইটেম পাওয়া যায় এবং এখানকার কর্মীদের বিহেভিয়ারে আমি খুবই তৃপ্ত হয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। বাইরে দেখতে পাচ্ছেন সবাই খুব মহা সমারোহে কাজ করছেন এবং এখানে মানুষজনের মধ্যে একটা আন্তরিকতা আছে, যেটা মিরপুর সম্পর্কে আমরা সবসময় শুনি যে মিরপুরে আইসেন, অনেকেই বলে যারা মিরপুরে থাকেন।
রাব্বানী হোটেলের আশেপাশের এলাকাটা একটু দেখানোর চেষ্টা করি যে কিরকম এলাকায় এই হোটেলটা অবস্থিত।
ইন্টারেস্টিংলি এই এলাকাটা কিন্তু বাংলাদেশের গার্মেন্টস শিল্পের জন্য বা ঢাকা শহরের গার্মেন্টস শিল্পের জন্য খুব গুরুত্বপূর্ণ এলাকা। এলাকায় জুট পাওয়া যায়, নানা ধরনের কাপড়ের ব্যবসা হয় এবং অ্যাক্সেসরিজ আছে গার্মেন্টসের, ছোটোখাটো সুতা, কাফ এই ধরনের। এবং এখানে কিন্তু বেনারসি পল্লী আছে, যেটা বিয়ের বাজারের জন্য পুরো বাংলাদেশেই খুবই বিখ্যাত একটা জায়গা। প্রচুর মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এইখানে এসে বিয়ের শপিং করে থাকেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। মিরপুরে যদি অন্য কিছু এক্সপ্লোর করার মতো থাকে আপনাদের সাজেশন, অবশ্যই আমাকে কমেন্টে অথবা ইনবক্সে জানাবেন।